বাপরে বাপ, এই যা বড় একটা কুচে, হলুদ কালারের, দেখে তো বেশ লাগছে। তো তোমাদের দাদাভাই আজ বাজার থেকে কুচে মাছটা কিনে নিয়ে আসে। এই কুচে মাছ খেলে নাকি শুনেছি খুব রক্ত হয়। তো তোমাদের দাদাভাইয়ের তো শরীরটা খুব একটা ভালো না, আরও বিশেষ করে রক্ত থাকে না, রক্ত শূন্য হয়ে যায়। তো সবাই দাদাভাইকে বলছে যে কুচে মাছ খেলে নাকি রক্ত হয়, তাহলে কুচে মাছ খেতে। সেই কারণে আজ বাজার থেকে কুচে মাছ নিয়ে আসছে। তো কাটবে কি করে, কাটবে কি করে, কোনোদিন কাটেনি কুচে মাছ, এই ফার্স্ট কুচে মাছ কাটবে। তো চলো তোমাদের সেই ভিডিওটি আমি এখন দেখাবো। তখন কুচে মাছটার বটিটা নিয়ে আসছে, তখন বসে ভাবছে কিছুক্ষণ যে কুচে মাছটা কি করে কাটবো। খুব খারাপও লাগছে কাটতে যদিও, কিন্তু কি করবে এখন, খেতে তো হবেই, কিছু করার নেই।
এটাই খালি না করে নাড়ি বুড়ি
তো ফার্স্ট যখন মাথাটা একটা বাড়ি মারলো না, আমি চোখটা বন্ধ করে আছি, তো বাড়ি মেরে কুচে মাছটাকে মেরে ফেলেছে।
ভূত হয়ে গেছে মাছ, কুচে মাছ।
তারপর বটি দিয়ে আস্তে আস্তে করে করে চামড়াটার ওখান দিয়ে কাট। এই কুচে মাছ তো তোমাদের দাদাভাই আগে পরে কোনো দিন কাটেনি, তো কাটার সময় ওরও খুব খারাপ লাগছে। তো কি করবে এখন, নিরুপায় হয়ে তো কাটতেই হবে। আর খেতে যখন হবে কুচে মাছ, যদি একটু রক্ত হয় শরীরে, সেই কারণে বিশেষ করে জোর দিয়েই কাটছে।
গায়ে নেই শক্তি।
আর নিয়েছে একটু পাশে ছাই। তো আমার শাশুড়ি কাঠে রান্না করে, সেখান থেকে একটু ছাই পেয়েছে, তাই ছাইটা নিয়ে চলে আসছে। যেহেতু কুচে মাছটা ধরা যাবে না, খুব লোদ লোদ আছে, তো সেই কারণে ছাইটা ইউজ করছে।
তুমি বটিটা সরাও আর সাইড দিয়ে।
আর এখন তোমাদের দাদাভাই অনেক যুদ্ধ করছে এই কুচে মাছটার সঙ্গে, যে কি করে এই চামড়াটা টানবে, কারণ ওর গায়ে সত্যি কথা বলতে কি এখন খুব একটা শক্তি নেই যদিও, যে চামড়াটা একবারে টেনে দেবে কি করে, আর পারছে না। এই প্রথম কাটছে তো ঠিক বুঝতে পারছে না যে মাছটা কি করে কাটবে। তো অনেক চেষ্টা করছে, খুব জোর চেষ্টা করছে কাটার জন্য।
আজকে কুচে কাটার জাদুকরি হচ্ছে এখানে।
সরে যাচ্ছে না,
ছাই নাও, ছাই নাও।
ধরে রাখতে পারছি না,
তোমার গায়ে শক্তি আছে, তুমি কাটবা। হ্যাঁ হ্যাঁ। ইয়ে ইয়া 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 ইয়া।
শক্তি নেই।
তোমার একটু
ওরে
<laughs>
ন্যাকড়া তো দেখতে হবে, না পারবো না।
ডুমুরি পাতা আছে না, ডুমুরি পাতা, ওই পাতা দিয়ে ধরো। তো কাটাই তো হয়েই তো গেল।
হয়ে গেল। এই দিকে একটু কাছে ধরতে গেলে না ছাই লেগে যাবে না মাছে, এই জন্য বলছি।
তোমরা শুধু তোমাদের দাদা ভাইকে দেখো, এক কুচে মাছ কাটতে যে আজকে পুরো হিমশিম খেয়ে গেছে। গায়ের শক্তি দিয়ে আজকে কুচে মাছ কাটছে, আর বিশেষ করে ওর গায়ে শক্তি নেই, আরও কুচে মাছ কাটতে যে।
দেখাই দিচ্ছি। কাটা ঘেমে গেছে সব কুচে ছাড়াতেছে।
তো লাস্টে হাতের কাছে পেলো একটা কাপড়, তো সেই কাপড় দিয়ে এখন জোর করে টানছে চামড়াটা। তো লাস্ট ফিনিশিংয়ে চামড়াটা পুরো পরিষ্কার হয়ে গেছে।
না একটু বাদ দিয়ে দাও। ঠাকুর রে কিভাবে নড়তেছে। ইয়া ঠাকুর আমার,
টাকাটা রক্ত শুধু,
কুচে তো রক্তই, কিভাবে রক্ত বেরাচ্ছে।
পেটটা করা দরকার। পেটটা করবো কে রে? পেটটা করবো কে রে?
পেটটা ফাড়বে কি করে কিছুতেই বুঝতে পারছে না যে কি করা যায়। তারপর চিন্তা ভাবনা করলাম যে ঘরে ছুরি আছে, তো ছুরিটা নিয়ে আসি।
তারপর
তোমাদের দাদা ভাইকে ছুরিটা দিয়েছি, আর অমনি পেটটা পুরো কি সুন্দর ফেরে গেছে। আর ফেরে ওর ভিতর দিয়ে যা রক্ত বেরিয়েছে তোমাদের কি বলবো, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কতটা রক্ত বেরিয়েছে। কুচে মাছের সত্যি প্রচণ্ড পরিমাণে রক্ত থাকে, আর বিশেষ করে যারা অসুস্থ তাদের এই কুচে মাছ খাওয়া খুবই জরুরি। কিন্তু কাটার সময় খুব গিনগিন লাগছিল, খুব কষ্টও লাগছিল।
কিন্তু
তো তোমাদের দাদা ভাইকে তো সবাই বলছে কুচে খেতে, তো সেই কারণে আজকে ফার্স্ট খাবে আর ফার্স্ট কাটলো। এবার কাটার সময় খুব কষ্ট লাগছিল, কোনোদিন কাটেনি তো, আর কেমন লাগছিল কাটার সময়, কিন্তু এখন নিরুপায় হয়ে এই কুচে মাছটা আমাদের বাড়িতে নিয়ে আসছে। তো যাই হোক, পেটটা তো ফেরেছে, আর রক্ত তো প্রচুর পরিমাণে বেরিয়েছে।
কি রক্ত রে বাবা, রক্ত, ইস।
তো অনেক কষ্ট করে কুচেটা আজ কাটা হলো। কুচে মাছ কাটা তো দেখছি, কিন্তু এই কুচে মাছটার ভিতরে দেখছি হালকা একটা পাতলা করে একটা নাড়ি, ব্যাস ওই পর্যন্তই, তেমন কিছু আর অসুবিধা নেই। আর মোটা একটা কাটা। যাই হোক, পেটটা তো ফেরে নিয়েছে, এবার আমাদের পিস করার পালা। তো চলো এখন তোমাদের দাদাভাই দেখি কেমন করে মাছটার পিস করে, তাই একটু এখন দেখব।
যাক, কুচে মাছটা কাটা হলো, কিন্তু অনেকগুলো কুচে মাছের পিস হয়েছে। এটা তো কুচে মাছটা তো আর আমি খাই না, আমার ছেলে আর তোমাদের দাদাভাই খাবে। তো অনেকটা পিস হয়েছে। আর রক্তে দেখো তোমাদের দাদাভাইয়ের হাত পুরো লাল হয়ে গেছে,
হাতটা পুরো রক্ত রক্তে লাল হয়ে গেছে। ইস,
যাক, তবুও কষ্ট করে আজকে কুচে মাছটা কাটা হলো। তো এই ফার্স্ট তোমাদের দাদাভাই আজ কুচে মাছ কেটেছে। তোমার দাদাভাইকে কিছু বলার নেই।
আর
তো ভাবছিল যে কি করে কুচে মাছটা কাটবে, খুব টেনশনে পড়ে গেছিল। কিন্তু যাক, শেষমেশ কাটা হয়েছে, এটাই অনেক। তো এখন এই কুচে মাছটা ভালো করে ধোবে, ধুয়ে ঘরে নিয়ে যাব, আর আমি তারপর রান্না বান্না সারবো। কিন্তু এই কুচে মাছের রান্না বান্নাটা তোমাদের এখন আমি দেখাবো। তো এই কুচে মাছের রান্নাটা আমি পরে তোমাদের দেখাবো, কারণ এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি আমি রান্নাটা দেখাই এর ভিতরে তো অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, সেই কারণে তোমাদের এই ভিডিওটি আমি দেখাতে পারছি না। এটা হবে পরের পার্টে। তোমরা দেখো কতটা পরিমাণে রক্ত বেরাচ্ছে এই কুচে মাছ দিয়ে। সত্যিই মনে হয় এই কুচে মাছ খেলে খুব উপকার হয়। কিন্তু ভাই সত্যি কথা বলতে কি, এই কাঁটাটা খুব রিস্কের কাঁটা, দেখতেও খুব বাজে লাগে কাঁটাটা, তেমন ভালো লাগে না। আমি তো যখন কুচে মাছটা কাটছিল খুব কষ্ট লাগছিল আমার, কিন্তু এখন যেহেতু ভিডিও করতেই হবে, কিছু করার নেই, ক্যামেরাটা নিয়ে ওই কারণে ধরে আছি।
হাত দিয়ে এদিকে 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 দেখা যায়।
খুব বাজে লাগছিল দেখতে আর কি। যাক, অনেকবার মাছটা ধুয়েছি, আর এখন মাছটা ধোয়াও কমপ্লিট হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে মাছটা। এই মাছটা না সত্যি কথা আমি যারা যারা খায় সবার মুখেই শুনেছি এই মাছটা খেতে নাকি খুব টেস্ট, আর মাংসর মতন করে রান্না করতে হয়। তো রান্নাটা তোমাদের আমি পরে দেখাবো। চলো এখন ভিডিওটি আমি এখানে স্টপ করব।